আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
আমরা আজকে যে সূরা থেকে ধারাবাহিক তাফসীর আরম্ভ করব, সূরাটি কোরআনে কারিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা আল-আ'রাফ। সূরা আল-আ'রাফের আজকে প্রথম পর্বের তাফসীর হবে ইনশাআল্লাহ। সূরা আল-আ'রাফ, এই সূরার যে নামটি আল-আ'রাফ, আ'রাফ মূলত একটি জায়গার নাম। এই জায়গাটি জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটি জায়গা, যেই জায়গাটির নাম আল-আ'রাফ। আল্লাহ রাব্বুল আলামিন বিচারের পরে কিছু মানুষকে আল্লাহ পাক জান্নাতে দিয়ে দিবেন, আবার কিছু মানুষকে জাহান্নামে দিয়ে দিবেন। মাঝখানে কিছু মানুষ থাকবে যারা জান্নাতেও যেতে পারে নাই, আবার জাহান্নামীও হয় নাই। তো তারা জান্নাত এবং জাহান্নামের মাঝখানে এই আরাফ নামক যে স্থানটি, এই স্থানে তারা অবস্থান করবে। তবে এই স্থানটিতে যারা থাকবে, তো আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, এরা আর জাহান্নামে যাবে না। মানে এই স্থানটিতে স্থান পাওয়া মানে প্রাথমিক দফায় সে জাহান্নাম থেকে বেঁচে গেল। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তো এই আরাফ, এজন্য কোরআনে কারিমে জান্নাতের কথা অনেক সূরায় অনেক আয়াতে আল্লাহ পাক বর্ণনা করেছেন, আবার জাহান্নামের বর্ণনাও কোরআনে কারিমের অনেক সূরা অনেক আয়াতে আছে। কিন্তু এই আরাফ নামক যে স্থানটি, এই স্থানটির বর্ণনা এই সূরা ছাড়া আর নাই।
মানে কোরআনে কারিমে এই সূরার মধ্যেই শুধু আরাফের বর্ণনা এসেছে। এই কারণে এই আরাফ এই স্থানটিকে স্মরণীয় করার জন্য এই স্থানটি সম্পর্কে সবাই যাতে জানতে পারে, এই কারণে এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরা আল-আরাফ। আরাফ ওরফ থেকে, ওরফ মানে পরিচিত। তো এখানে মূলত যে মানুষগুলো থাকবে এরা পরিচিত। পরিচিত বলতে মানে এরা জান্নাতি হিসাবে পরিচিত, তবে বিভিন্ন কারণে এরা প্রথম দফায় জান্নাতে যেতে পারে নাই। তো এই কারণে এই মানুষগুলোকে কিছুদিন এখানে অবস্থানের পরে জান্নাত দেওয়া হবে। এই সূরাটিও মাক্কি সূরা, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পূর্বে আল্লাহ রব্বুল আলামিন এই সূরাটি অবতীর্ণ করেছেন। এই সূরার আলোচ্য বিষয়, যেহেতু সূরাটি মাক্কি সূরা, এই কারণে স্বাভাবিকভাবে আমরা জানি মাক্কি সূরাগুলোর বিষয়বস্তু আল্লাহ রব্বুল আলামিনের তাওহীদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত এবং আখিরাতের বিষয়গুলো মাক্কি সূরাগুলোর মধ্যে স্বাভাবিকভাবে আল্লাহ রব্বুল আলামিন আলোচনা করেন। তবে এই সূরাটির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মানব সৃষ্টির সূচনা লগ্নে আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেন, সেই সময়কার ইবলিসের সাথে ঘটে যাওয়া যে ঘটনাগুলো, এগুলো আল্লাহ রব্বুল আলামিন সূরা আল বাকারার মধ্যে একবার বর্ণনা করেছেন। আবার এই সূরা আল আরাফের মধ্যে আবারও আল্লাহ রব্বুল আলামিন বিস্তারিত বর্ণনা করেছেন। এবং ইবলিস যে আমাদের প্রকাশ্য দুশ্মন, শত্রু, এবং সৃষ্টির শুরু থেকে তার সাথে আমাদের শত্রুতা, এই বিষয়গুলো এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। এরপরে এই সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে ইমানদারদেরকে নির্দেশনা প্রদান করেছেন।
পূর্বেকার আম্বিয়া আলাইহিমুস সালামের দাওয়াতের কিছু ইতিহাস, দাওয়াতের কিছু বর্ণনা সংক্ষিপ্তভাবে আল্লাহ পাক এখানে দিয়েছেন। নূহ আলাইহিস সালামের দাওয়াত, ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াত, মুসা আলাইহিস সালামের দাওয়াত, ঈসা আলাইহিস সালামের দাওয়াত, এগুলো বিশেষভাবে এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। এই সূরাটিও অনেকগুলো সূরার মতো হুরুফে মুকাত্তাআত দিয়ে আরম্ভ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরার শুরুতেই চারটি হুরুফে মুকাত্তাআত দিয়ে শুরু করেছেন। আলিফ লাম মিম সাদ, মানে হরফ চারটা, কিন্তু উচ্চারণ হবে দশটা হরফের মতো। মানে লামের মধ্যে তিন আলিফ, মিমের মধ্যে তিন আলিফ, সোয়াদের মধ্যে তিন আলিফ, তাহলে নয় আলিফ। আলিফ তো একটা প্রথমে আছেই, দশ আলিফ। মানে হরফ চারটা কিন্তু উচ্চারণ হবে লম্বা সময় ধরে। তো এটা কেন? এটা আরবি একটি বালাগাত, এটি অ্যারাবিক ফিলোলজি, অ্যারাবিক রেটরিক, অলঙ্কার, যে মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য, মানুষের দৃষ্টিকে এদিকে মনোযোগটা নিয়ে আসার জন্য। তো এরকম লম্বা অক্ষরগুলো যখন উচ্চারণ হবে তখন যে যে অবস্থা আছে তিনি এইদিকে তার মনোযোগটা দিবেন। এই কারণে আরবি ভাষায় এই অক্ষরগুলো ব্যবহার করা হয়। আলিফ লাম মিম সাদ। এখানে এই বিষয়টি আমরা সবসময় বলি, কোরআনে কারিমের অনেক বিষয় নিয়ে কাফের মুশরিকেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, কিন্তু এই হুরুফে মুকাত্তাআত নিয়ে মুশরিকেরা কোনো প্রশ্ন করে নাই। তারা বলে নাই যে এই হরফগুলো কোরআনে কেন আসছে, এটা তো আমরা অর্থ জানি না, বা এটা কি। এই প্রশ্নটা আরবের কোনো মুশরিক, কোনো কাফের করে নাই। কেন করে নাই? কারণ তারা জানে, তারা মুশরিক, কিন্তু তারা আরবি ভাষা জানে। তা আরবি ভাষার যে এটি একটি অলঙ্কার, এটি একটি যে বিজ্ঞান, এটা তারা জানে, এই কারণে তারা প্রশ্নটি করেনি। তো হুরুফে মুকাত্তাআতের পরে আমরা স্বাভাবিকভাবে জানি আল্লাহ পাক কোরআনে কারিমে দুইটি বিষয়ের যে কোনো একটি বিষয় আলোচনা করেন। হয় রাব্বুল আলামিন কোরআনে কারিম সম্পর্কে তুলে ধরেন, অথবা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ সম্পর্কে আলোচনা করেন।
তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন হুরুফে মুকাত্তাআতের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ কথা এই কিতাব, এই কোরআনে কারীম সম্পর্কে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন উনসিলা ইলাইকা, এটি এমন একটি কিতাব। মুফাসসিরিন কেরাম বলেন আসলে এখানে কিতাব বলতে পুরা কোরআনকে বোঝানো হয় নাই, শুধু এই সূরা আল আরাফকে, একটি সূরাকে আল্লাহ পাক একটা কিতাব বলছে। ইতিপূর্বে আম্বিয়া আলাইহিমুস সালামের কাছে যে সহিফা আসত, সহিফাগুলা কিন্তু এরকম, মানে আমাদের কোরআনের একটা সূরার মতো একটা কিতাব, এটাই একটা সহিফা। তো এখানে এই কিতাবুন মানে সূরা আল আরাফ, একটা সূরাকে আল্লাহ বলছেন কিতাবুন। এটা এমন একটি কিতাব, উনসিলা ইলাইকা, যা আপনার উপরে অবতীর্ণ করা হয়। ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু, যেন আপনার বক্ষকে সংকীর্ণ করা দেওয়া না হয়। মানে এই কিতাবটা এমনভাবে নাজিল হয় যে এই কিতাবের কারণে আপনার বক্ষ সংকীর্ণ হয় না, বরং এই কিতাব নাজিলের ফলে আপনার বক্ষ প্রশস্ত হয়ে যায়। আমরা এর আগে আরেকদিন ব্যাখ্যা করছিলাম যে বক্ষ সংকীর্ণ হওয়া আর বক্ষ প্রশস্ত হওয়া। আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার বক্ষকে প্রশস্ত করে দিই নাই? আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষকে প্রশস্ত করে দিয়েছেন। তো বক্ষ প্রশস্ত হওয়া মানে কি? সঠিক সময়ে সঠিক জিনিস উপলব্ধি করতে পারা, এটা হলো আল ইনশিরাহ বিসসদর। যেমন আমরা ওই হাদিসটা বলছিলাম যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, এখন দেখা গেল একটা শ্রেণী যাকাত দিবে না, যাকাত অস্বীকার করবে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, বড় বড় সাহাবীদেরকে নিয়ে শুরায় বসলেন। এখন শুরার বৈঠকে এক একজন সাহাবী এক এক পরামর্শ দিচ্ছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি সবচেয়ে কঠিন, আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, আল্লাহর আদেশের ব্যাপারে সবচাইতে কঠোর। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপস্থিতিতে ওমরও সেদিন নরম হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে যে মানুষগুলো যাকাত দিচ্ছে না এরা তো তাওহীদ মানে, সালাত আদায় করে, সিয়াম পালন করে, হজ করে, সবে করে, খালি যাকাত দিবে না।
তো এই মানুষগুলোর বিরুদ্ধে আমরা কিভাবে যুদ্ধ করতে পারি? আরেকটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন আমাদের মাঝে নাই, আমরা অনেক সমস্যার মধ্যে আছি, এই সমস্যার মধ্যে এইদিকে হাত দেওয়া দরকার নেই। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সবচাইতে নরম মানুষ, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, এই উম্মতের সবচেয়ে রহমশীল মানুষ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, যিনি কোরআন তেলাওয়াত করতে গেলে কান্নার কারণে কোরআন তেলাওয়াত থেমে যেত, শুধু কাঁদতেন। সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিনের চেয়ারে বসলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিলেন, ওয়াল্লাহি লাউ মানাউনি, যে আল্লাহর কসম, যদি তারা আমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে যাকাত দিত সেখান থেকে একটা ছাগলের রশি পরিমাণ যাকাতও যদি আমাকে কম দে, লাকাতালতুহুম, আমি আল্লাহর রসুলের সাহাবীদেরকে সাথে নিয়ে তাদের বিরুদ্ধে লড়াই করব, জিহাদ করব। তখন সাহাবায়ে কেরাম সবাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সিদ্ধান্ত মেনে নিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআরিফতু আন্নাহুল হক, আমরা জেনে বুঝলাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সিদ্ধান্ত নিয়েছেন এটাই হক। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে আরেকটা কথা বলছেন যে ওয়াল্লাহি কাদ শারাহাল্লাহু সাদরা আবি বকর, আল্লাহর কসম সেদিন আমরা দেখতে পেলাম আল্লাহ রাব্বুল আলামিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্ষকে প্রশস্ত করে দিয়েছে। সুবহানাল্লাহ। মানে আবু বকর এখন খলিফাতুল মুসলিমিন, তিনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা নিতে পেরেছেন। এটাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আল্লাহ পাক তার বক্ষকে প্রশস্ত করে দিয়েছেন। তো এই যে কোরআন নাজিল হয়, আল্লাহ পাক বলছেন এই কোরআন নাজিল করে আপনার বক্ষকে সংকীর্ণ করা হয় না, বরং আপনার বক্ষকে প্রশস্ত করা হয়। লিতুনজিরা বিহি, এই কোরআন দিয়ে কিতাব দিয়ে আপনি কি করেন? লিতুনজিরা বিহি, এই কিতাব দিয়ে আপনি লোকদেরকে, পৃথিবীর মানুষকে ভীতি প্রদর্শন করবেন, আপনি সতর্ক করবেন, ভীতি প্রদর্শন করবেন। কিসের ব্যাপারে? কবরের ব্যাপারে, হাসরের ব্যাপারে, আখিরাতের ব্যাপারে, জাহান্নামের ব্যাপারে ভীতি প্রদর্শন করবেন। ওয়া যিকরা লিল মুমিনিন, আর এটা মুমিনদের জন্য উপদেশ। জিকরা, জিকরাটা অনেক ব্যাপক। জিকরা মানে এটা মুমিনদের জন্য স্মারক, মুমিনদের জন্য এটি উপদেশ গ্রন্থ।
ইত্তাবিউ মা উনসিলা ইলাইকুম মির রাব্বিকুম, ও নবী আপনি আপনার উপরে যা কিছু নাজিল করা হয় আপনার রবের পক্ষ থেকে এগুলারই ইত্তেবা করেন, এগুলারই অনুসরণ করেন। আপনি অনুসরণ করবেন, ইত্তেবা করবেন, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয় এগুলারই আপনি অনুসরণ করবেন। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো বন্ধু, অভিভাবক কারো ইত্তেবা আপনি করবেন না। তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইত্তেবার একটা সীমানা নির্ধারণ করে দিয়েছেন। এই ইত্তেবার সীমানা লঙ্ঘন করলে তাকে বলা হয় তাগুত। তাগুত মানে সীমানা লঙ্ঘনকারী। যেমন ফেরাউন সীমানা লঙ্ঘন করছে, আল্লাহ পাক বলছেন ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, মুসা হারুন তোমরা দুইজনে ফেরাউনের কাছে যাও, কারণ কি? ইন্নাহু তাগা, ফেরাউন সীমানা লঙ্ঘন করে ফেলছে। কিসের সীমানা লঙ্ঘন করছে? মুফাসসিরিনে কেরাম বলেন, আহলুল এলেমেরা বলেন, তিনটা সীমানা লঙ্ঘন করলে সে তগা, সে তাগুত। একটা সীমানা মাবুদের সীমানা, এবাদতের সীমানা, আর একটা সীমানা এত্তেবার সীমানা, আর একটা সীমানা তাআত, এতাআত, আনুগত্যের সীমানা। তিনটা সীমানা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য নির্ধারণ করছেন। এই তিনটা সীমানার যে কোনো একটা সীমানা লঙ্ঘন করলে সে তাগুত হয়ে যায়। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই এত্তেবার সীমানাটা বলে দিয়েছেন, ইত্তাবিউ মা উনসিলা ইলাইকুম মির রাব্বিকুম, ইত্তেবা করো, অনুসরণ করো কিসের? মা উনসিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে যা কিছু তোমাদের উপরে নাজিল করা হয় এটার ইত্তেবা করো। তো রবের পক্ষ থেকে কি কি নাজিল হয়? এই কোরআনে কারিমও রবের পক্ষ থেকে নাজিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসও রবের পক্ষ থেকে নাজিল। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসগুলো নিজের মন গড়া বলেন নাই, এগুলো আল্লাহর পক্ষ থেকে ওহী। তাহলে কোরআন এবং সুন্নাহর ইত্তেবা করা, এর বাহিরে আল্লাহ বলছে আউলিয়া। আউলিয়াটা অনেক ব্যাপক, মানে কোনো বন্ধু, কোনো নেতা, কোনো অভিভাবক, খবরদার তাদের ইত্তেবা করিও না। কলিলাম মা তাযাক্কারুন। তবে আল্লাহ রাব্বুল আলামিন সাথে এই কথাটাও বলে দিয়েছেন, খুব অল্প সংখ্যক মানুষ এই কিতাব থেকে, এই কোরআন থেকে উপদেশ গ্রহণ করে। আমরা যদি পৃথিবীর সব মানুষের দিকে তাকাই, প্রথম কথা মুশরিক কুফফার তারা তো বিশাল সংখ্যক এই কোরআন থেকে দূরে। muslim যারা কোরআনের উপরে ঈমান আনে তারাও খুব অল্প সংখ্যক মানুষ এই কোরআন থেকে উপদেশ গ্রহণ করে। ওয়াকাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা, কত জনপদ, কত এলাকা, কত গ্রাম আহলাকনাহা আমি ধ্বংস করে দিয়েছি। আল্লাহ পাক বলেন যুগে যুগে আমি কত জনপদ, কত এলাকাকে ধ্বংস করে দিয়েছি। ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন, আমার ওই আযাব, আমার পক্ষ থেকে ওই বিপদ, ওই মুসিবত এসেছিল বায়াতান, রাত্রিবেলায়, যখন তারা ঘুমন্ত অবস্থা, এই সময় আমি আল্লাহর পক্ষ থেকে আযাব এসেছিল। আও হুম কাইলুন, অথবা কাইলুলা অবস্থায়। কাইলুলাটা কি? মানে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিতেছে। এই দুপুরবেলার বিশ্রামকে আরবিতে বলা হয় কাইলুলা, রাত্রিকালীন বিশ্রামকে বলা হয় বায়াতান। আল্লাহ পাক বলেন আমি আযাবটা দুইভাবেই দুই সময় নাজিল করছি, কখনো বায়াতান রাত্রিবেলায়, আবার কখনো ওয়াহুম কাইলুন, তাদের দুপুরবেলার বিশ্রামের সময়।